Kartik Maharaj, এই নামটির সাথে জড়িয়ে আছে হাজার হাজার মানুষের ভিন্ন চিত্র। কেউ তাকে মহাপুরুষ, কেউ মহামানব, কেউ বা তাকে ভগবানের চোখেও দেখেন, কিন্তু বা কারো কাছে তিনি দাঙ্গাবাজ, সাম্প্রদায়িক ভেদাভেদ সৃষ্টিকারী মানুষ অথবা একজন ধর্ষক।
তার কাছে নারী একটা শুধুমাত্রই ভোগের জিনিস, যেটা আপনারা জেনেছেন কিছুদিন আগে তার সঙ্গে একটি মেয়ের সম্পর্ক নিয়ে।
পুরো ঘটনায় একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, Kartik Maharaj গিলটি।
নিজের জীবন দিয়ে যিনি পালন করতে পারলেন না, তিনি আবার বড় বড় কথা বলছেন। আমার সঙ্গে তো চরমতম অন্যায় হয়েছে।
এ বিষয়ে আজকের উপস্থাপনা আপনাদের কাছে তুলে ধরব। এবার আপনারাই ঠিক করবেন আসলে কোন দৃষ্টিভঙ্গিতে আপনারা তাকে দেখতে চান। আজ আমরা খুঁজে দেখব কার্তিক মহারাজের সেই সব দিকগুলি যেগুলি সাধারণের চোখের আড়ালেই থেকে গেছে। এই উপস্থাপনায় আমরা উন্মোচন করব তার বিতর্কিত অতীত, অন্ধকার কর্মকাণ্ড আর ভণ্ডামির পর্দা। তার পদ্মশ্রী প্রাপ্তির যাত্রা থেকে তার আদালতে যাত্রা অবধি পুরোটাই বিস্তারিত বলবো আজ আপনাদের। Kartik Maharaj, যিনি স্বামী প্রদীপ্তানন্দ নামে পরিচিত, তাকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করা হয়েছে তার দীর্ঘমেয়াদী সমাজসেবা ও ধর্মীয় নেতৃত্বের জন্য। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্যসেবা, সমাজসেবামূলক কার্যক্রম এবং প্রাকৃতিক দুর্যোগের সময় ত্রাণ কার্যক্রমে তার অবদানের জন্য। Kartik Maharaj ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখা থেকে দীর্ঘকাল সমাজসেবা করেছেন। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্যসেবা অর্থাৎ হাসপাতাল, বন্যা ও মহামারীর সময় ত্রাণ কার্যক্রম প্রভৃতিতে তার অবদান রয়েছে। তিনি মুর্শিদাবাদে মেয়েদের শিক্ষানুষ্ঠান উন্নয়নে গুরুত্ব দিয়েছেন এবং শিশু বিবাহ বন্ধ করার জন্য প্রচারও চালিয়েছেন। গীতাপাঠ অনুষ্ঠান ও মানুষকে একজোট করার জন্য প্রচার চালিয়েছেন, যা ধর্মীয় অনুশাসন ও সামাজিক একতা প্রচারে ভূমিকা রেখেছে। মিডিয়া এবং সরকারি সূত্রে তাকে একটি প্রভাবশালী সমাজসেবী ও ধর্মীয় নেতা হিসেবে তুলে ধরা হয়েছে এবং তার অবদানকে স্পিরিচুয়ালিজম বা আধ্যাত্মিকতা বিভাগে পুরস্কৃত হওয়ার জন্য বিশেষভাবে উল্লেখ করা হয়েছে।
দীক্ষা নিয়ে তিনি সাধু সন্ত হয়েছেন, একটা মহারাজ হয়েছেন, এবং এই মহারাজটা একদম আদর্শ এবং নীতিগত ভারতবর্ষের হিন্দুত্ববাদী তথাকথিত হিন্দু রাষ্ট্রের যে মহারাজ হওয়ার কথা, তিনি কিন্তু সেই দিক থেকে এক চুল কম নয়। এই যে হিন্দুত্ববাদীরা মনুস্মৃতিতে বলছে নারী নরকের দ্বার, নারী নারী নরকের দ্বার, নারী আর কৃষককে কখনো মুক্তি দিও না, নারী হচ্ছে পাপজনী, নারী হচ্ছে শূদ্রাণী। Kartik Maharaj এটাকে বিশ্বাস করে, বিশ্বাস করে পূর্ণ মাত্রায়, যে কারণে তার জীবন চরিত্রটাও সেইভাবে। তার কাছে নারী একটা শুধুমাত্রই ভোগের জিনিস, যেটা আপনারা জেনেছেন কিছুদিন আগের তার সঙ্গে একটি মেয়ের সম্পর্ক নিয়ে। অর্থাৎ Kartik Maharaj কিন্তু তার জায়গাতে একদম ঠিক। গত বছর বেলডাঙ্গাতে যে দাঙ্গাটা লেগেছিল হিন্দু মুসলমানের, সেই দাঙ্গার পিছনে ছিল Kartik Maharaj. এইরকমই মুর্শিদাবাদের যতগুলো দাঙ্গা হয়েছে, প্রতিটি দাঙ্গাতে পিছনে কার্তিক মহারাজের একটা সূক্ষ্ম হাত ছিল।
Kartik Maharaj ধর্মের আড়ালে রাজনীতি ও প্রভাব খাটানোর চেষ্টা করেছেন। মঞ্চে নিজেকে বিনয়ী দেখালেও আড়ালে বিজেপির রাজনীতিবিদদের সঙ্গে গোপনে যোগসূত্র রেখেছেন। তিনি ধর্মকে হাতিয়ার করে রাজনীতি করেছেন এবং সাধারণের মধ্যে নিজের প্রভাব খাটানোর চেষ্টা করে এসেছেন। ধর্মীয় বক্তৃতার আড়ালে রাজনৈতিক ইঙ্গিত, বিজেপির সঙ্গে ঘনিষ্ঠতা এবং ভোটের সময় সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা, সব মিলিয়ে তার কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠেছে বারংবার। তার সাথে যে বিজেপির যোগসূত্র আছে তার কিছু বৈশিষ্ট্য, যেমন একাধিকবার কার্তিক মহারাজকে বিজেপি নেতাদের পাশে সভা ও মঞ্চে বসতে দেখা গেছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায় তিনি ধর্মীয় পোশাক পরে বিজেপির প্রচার মিছিলে অংশ নিচ্ছেন এবং হিন্দুত্ব রক্ষার নামে মানুষকে বিজেপির দিকে ঝুঁকতে আহ্বানও জানাচ্ছেন। Kartik Maharaj কীর্তন ও ধর্মসভার ধর্মীয় বাণীর আড়ালে সরাসরি শাসক দলকে আক্রমণ করেন এবং বিজেপিকে একমাত্র ধর্মরক্ষক দল বলে প্রচার করেন। মানুষের ভক্তিকে কাজে লাগিয়ে তিনি বলেন, যে দল হিন্দুদের কথা বলবে আমরা সেই দলকেই ভোট দেব। এই ধরনের বক্তব্য ভিডিও প্রমাণ সহ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এছাড়াও ধর্মীয় বক্তৃতার মধ্যেই তিনি সংখ্যালঘু সম্প্রদায়কে পরোক্ষভাবে আক্রমণ করেছেন, যা মানুষের মধ্যে বিভাজন তৈরির রাজনৈতিক কৌশল। বিজেপির ঘনিষ্ঠ শিল্পপতিদের কাছ থেকে কার্তিক মহারাজের আশ্রমে অনুদান পৌঁছেছে বলে অভিযোগ রয়েছে। গ্রামের গরিব মানুষদের মধ্যে ভোগ বিতরণ, ধর্মীয় শোভাযাত্রা, আশ্রমের উন্নয়ন, সবকিছুতেই বিজেপির অর্থ সাহায্যের ছাপ একেবারে স্পষ্ট। এর ফলে সাধারণ মানুষ ভক্তির আড়ালে রাজনীতির রংকে একেবারেই টের পাচ্ছেন না। কার্তিক মহারাজের কর্মকাণ্ড স্পষ্ট করে দেয় ধর্মের নাম করে সাধারণ মানুষকে প্রভাবিত করা হচ্ছে। বিজেপি তাকে সামনে রেখে ধর্মীয় আবেগকে রাজনৈতিক ভোটে রূপান্তর করার চেষ্টা করছে। এতে একদিকে গণতন্ত্রের মৌলিক নীতিকে আঘাত করা হচ্ছে, অন্যদিকে সমাজে বিভাজনও বাড়ছে।
বেলডাঙ্গা সহ মুর্শিদাবাদ, মালদা ব্যাপক অঞ্চলে তার বিভিন্ন আশ্রম রয়েছে, যেখানে বিভিন্ন ছেলেপেলেদের রীতিমতো অস্ত্র ট্রেনিং দেওয়া হয় ইত্যাদি হয় বলে আমরা বিভিন্ন মহল থেকে জানতে পারি। দেখলাম গত ইলেকশনের আগেও মুখ্যমন্ত্রী সরাসরি Kartik Maharaj কে মানে দাঙ্গাবাজ বা বিভিন্ন জায়গায় দাঙ্গার মাস্টার মাইন্ড, এটা মানে কি বলবো, তাকে সেই টার্গেটটা করা হচ্ছিল। আমরা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যখন এই হিন্দু মুসলিম বিষয়গুলো ঘটে, তখন আমরা সেখানে যখন ফ্যাক্ট ফাইন্ডিং করি, গ্রাউন্ড রিপোর্ট করি, তখন আমরা দেখতে পাই যে সেখানে কার্তিক মহারাজের নাম বারবার উঠে আসছে প্রত্যেক ঘটনায়। গত দু মাস আগে এক মহিলা আমাকে ফোন করে, মহিলা আমাকে ফোন করে বলে যে আমি আপনাকে কিছু জানাতে চাই, আপনি কি আমাকে সাহায্য করবেন? আমি বললাম কি ব্যাপার? না, কার্তিক মহারাজের বিষয়ে কিছু বলার আছে। আমি বললাম কি বিষয়টা কি? না, আপনি যদি সময় থাকে তাহলে তখন মানে আমার অনেকক্ষণ লাগবে বলতে। আমি বললাম ঠিক আছে, এখন তো ব্যস্ত, পরে করবেন। পরে মহিলা দু তিনবার করে তখন ব্যস্ত ছিলাম। তো একদিন সন্ধ্যাবেলা ছটার দিকে সম্ভবত উনি ফোন করলেন, প্রায় সতেরো আঠেরো মিনিট ধরে ওনার পুরো মানে কি বলবো ইতিহাস বললেন।
এবং কার্তিক মহারাজের সাথে তার সম্পর্ক ইত্যাদি। আমি বললাম যে এই যে আপনি অভিযোগটা করছেন, এর আমি কি করে বিশ্বাস করব যে আপনি সত্যি কথা বলছেন? তখন বলছে তাহলে তো আপনার আমাদের কাছে আসতে হবে আমার কাছে, কারণ আমার কাছে কিছু ডকুমেন্ট আছে। তখন তার কাছে গিয়ে আমি প্রথম যে ডকুমেন্টটা পাই সেটা হচ্ছে তার ওই আশ্রমে যাওয়া এবং তাকে কাজের টোপ দিয়ে দীর্ঘদিন তাকে ওই আশ্রমে রাখা এবং তার সাথে একটা অবৈধ সম্পর্ক তৈরি করা। তারপরে এই বিষয় নিয়ে পরবর্তীকালে সে গর্ভবতী হয়, গর্ভপাত করানো হয়। এই পুরো বিষয়টা নিয়ে যখন তারপর ফোনে বিভিন্ন সময় কল রেকর্ড করা হয়, এই কেসটা ধামাচাপা দেওয়ার জন্য এই কেসটা ধামাচাপা দেওয়ার জন্য সেখানে তারকে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করা হয়, মুখ বন্ধ করার চেষ্টা হয়। তো এই বিষয়গুলো কিন্তু সামনে আসে। সাড়ে বারোটা অবধি পুলিশ তদন্ত করে। তদন্ত করার পর পুলিশ কনফার্ম হয় হ্যাঁ এটা জেনুইন কেস, তারপরে গিয়ে এফআইআর হয়। এফআইআর করার পর পরপর দুবার না তিনবার নোটিশ দেয় আশ্রমে, কিন্তু পুলিশে থানায় Kartik Maharaj হাজিরা দেয় না, বরং উল্টে কোর্টে চলে আসে। কোর্টে এসে এফআইআর বাতিলের জন্য আবেদন করে। যদি মহিলা মিথ্যা কথা বলতো তাহলে ওনার বিরুদ্ধে মানহানি মামলা করতেন Kartik Maharaj, সেটা করেননি, উল্টে এফআইআর ক্যান্সেলের জন্য চেষ্টা করেছেন। পুরো ঘটনায় একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, Kartik Maharaj গিলটি।
একদিকে সাধু সন্ন্যাসীর পরিচয়, সমাজসেবার নামে বিশাল প্রভাব, অন্যদিকে অন্ধকার অভিযোগ। সম্প্রতি পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত এই মহারাজের নামেই উঠেছে ধর্ষণ, ব্ল্যাকমেল ও জোরপূর্বক গর্ভপাত করানোর মতো চাঞ্চল্যকর অভিযোগ। দু হাজার পঁচিশ সালের আঠাশে জুন মুর্শিদাবাদের নবগ্রাম থানার এক তরুণী অভিযোগ দায়ের করেন। তিনি অভিযোগ করেন যে তিনি ভারত সেবাশ্রম সংঘের শিক্ষকতার পদ চেয়েছিলেন এবং Kartik Maharaj তাকে স্থায়ী চাকরির প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন ধর্ষণ করে গেছেন। দীর্ঘদিন ধরে Kartik Maharaj তাকে যৌন নির্যাতন করেছেন, ব্যক্তিগত মুহূর্তের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল করেছেন এবং জোর করে গর্ভপাত পর্যন্ত করিয়েছেন। এই অভিযোগের ভিত্তিতে থানায় এফআইআর নথিভুক্ত হয় এবং মামলা শুরু হয়। পয়লা জুলাই বেলডাঙ্গা থানায় পুলিশ কার্তিক মহারাজকে জিজ্ঞাসাবাদের জন্য সমন পাঠায়, কিন্তু Kartik Maharaj হাজিরা দেননি। ভ্রমণে থাকার অজুহাত দেখিয়ে সময় চান, ফলে পুলিশি তদন্ত অব্যাহত হয়েছে। দোসরা জুলাই কলকাতা হাইকোর্টে মহারাজ আবেদন জানান এফআইআর খারিজের জন্য। হাইকোর্ট রাজ্যকে নির্দেশ দেয় তড়িঘড়ি গ্রেপ্তার বা কঠোর পদক্ষেপ নেওয়া যাবে না এবং মামলার শুনানি হবে ইন ক্যামেরা। এর ফলে অভিযোগকারীর নিরাপত্তা ও ব্যক্তিগত মর্যাদা রক্ষা পাবে, তবে আইনি প্রক্রিয়া নিজের মতোই চলবে। Kartik Maharaj সব অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, এটি রাজনৈতিক চক্রান্ত, তাকে ও তার সংগঠনকে বদনাম করার জন্য মিথ্যে অভিযোগ আনা হয়েছে।
Kartik Maharaj খারিজ করতে চেয়েছিলেন, কিন্তু উনি ওনারা বলছেন ওনার কোনো এটা ব্যাপারই না, এটা কোনো কেসই না। কিন্তু আমার সঙ্গে তো চরমতম অন্যায় হয়েছে। এরকম ব্যক্তির সাধু সমাজের কলঙ্ক, নিজের জীবন দিয়ে যিনি পালন করতে পারলেন না, তিনি আবার বড় বড় কথা বলছেন। আমি এখন কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আজকে জীবনে মানে সংগ্রাম করে চলেছি সব রকম দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, সবার কাছে মুখ লুকিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো আমার তো জীবনটা সব শেষই হয়ে গেল। হ্যাঁ, কিন্তু ওনাকে তো সবাই দেখছি আবার সেই সম্মানের জায়গায় রেখে দিয়েছে। সবার জানার দরকার, গোটা বাংলার মানুষের জানার দরকার যে আমার সঙ্গে কি হয়েছিল।
এই ঘটনায় প্রশ্ন তুলছে, সাধু ও ধর্মগুরুর আড়ালে থাকা ক্ষমতা ও প্রভাব কতটা নিরাপদ সাধারণের জন্য? নারী নিরাপত্তা ও ন্যায় বিচার কি ধর্মীয় প্রতিষ্ঠানের চাপের নিচেই ঢেকে যায়? রাষ্ট্রের সর্বোচ্চ পুরস্কার প্রাপ্ত কেউ কি আইনের ঊর্ধ্বে? অভিযোগ প্রমাণিত হোক বা খণ্ডিত, এই মামলা ইতিমধ্যেই সমাজে আলোড়ন তুলেছে। কার্তিক মহারাজের ভাবমূর্তি এখন প্রশ্নবিদ্ধ। আইনই শেষ কথা বলবে, তবে এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, কোনো সাধুর মুখোশই অপরাধকে ঢাকতে পারে না। Kartik Maharaj এখনো আইনের দৃষ্টিতে অভিযুক্ত, অপরাধ প্রমাণিত হয়নি, কিন্তু এই অভিযোগগুলোই যথেষ্ট সমাজকে নাড়িয়ে দেওয়ার জন্য। সাধু হিসেবে যাকে সাধারণ মানুষ শ্রদ্ধা করতেন, আজ তার নামই উচ্চারিত হচ্ছে সাধুর আড়ালে ভণ্ড হিসেবে। একজন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ব্যক্তি, যিনি একসময় সমাজের তার ভালো কর্মকাণ্ডের জন্য জাতীয় পুরস্কার পেয়েছিলেন, সেই মানুষটি কিনা সমাজে ভেদাভেদ, হিংসা ছড়ানোর জন্য অগ্রণী ভূমিকা পালন করেছেন। এই বৈপরীত্যই আজ প্রশ্ন তুলছে, তিনি কি সত্যি সাধু, নাকি সাধুর মুখোশে ভণ্ড?